সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীর পুত্র, রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও গাজী গ্রুপের পরিচালক গোলাম মর্তুজা পাপ্পার একান্ত সহকারী পিএস কামরুজ্জামান হীরাকে 46 জিজ্ঞাসাবাদের জন্য গতকাল 17 এপ্রিল বৃহস্পতিবার 7 দিনের রিমান্ড মঞ্জুর চেয়ে আবেদন করেছে রূপগঞ্জ থানা পুলিশ। আবেদনের প্রেক্ষিতে আগামী 20 এপ্রিল রবিবার রিমান্ড আবেদনের শুনানির জন্য তারিখ নির্ধারণ করেছে আদালত। বিস্ফোরক পৃথক দুইটি মামলায় 7 দিনের রিমান্ড চেয়ে প্রেরণ করলে আদালত শুনানির এ দিন ধার্য করে। মামলার তদন্তকারী কর্মকর্তা রূপগঞ্জ থানার এসআই শেখর চন্দ্র মল্লিক বলেন, গত 16 এপ্রিল বুধবার ঢাকার পল্টন এলাকা থেকে ঢাকা মহানগর ডিবি পুলিশ তাকে গ্রেফতার করে রূপগঞ্জ থানা পুলিশে হস্তান্তর করে। কামরুজ্জামান হীরার বাড়ি ময়মনসিংহ জেলার সদর থানার পুরোহিতপুর গ্রামে। তার পিতার নাম আবুল কাশেম। কামরুজ্জামান হীরা দীর্ঘদিন ধরে সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজীর পুত্র গোলাম মর্তুজা পাপ্পার একান্ত সহকারী পিএস হিসেবে দায়িত্ব পালন করে রূপগঞ্জের রূপসী এলাকায় বসবাস করে আসছিলেন।